আসসালামু আলাইকুম, গুড ইভিনিং এভরিওয়ান। জানাশোনার 3 দিনের থেকে আমি বলছি জারিয়াত। আজকে কোনো টপিক নয়, বরং আজকে আমি আমার এবং আমার এই শোয়ের সাথে আপনাদের ইন্ট্রোডিউস করাই। আপনার নাম জানাশোনা কেন রাখা হয়েছে জানেন? জানাশোনা রাখার কারণ আমি যা জানি তা আমি সব আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যে জিনিসটা জানেন সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার থেকে জানতে হবে, কারণ আমি শিয়াল পণ্ডিত। অ্যান্ড আপনারাও যদি চান তাহলে আপনারা যা জানেন, যা হয়তো আমি জানি না, তা আমার সাথে আপনারা শেয়ার করতে পারেন। যেমন ধরুন যা ইচ্ছা তা। 3 দিন রাখার কারণ আমি এই প্রোগ্রামটা তো আর পুরা সপ্তাহ চালাতে পারবো না, তাই না? আমি বিজি থাকি, আপনারাও বিজি থাকেন, কলেজ, স্কুল, ভার্সিটি সব কিছু নিয়ে। তাই আমি এই 3 দিন আপনাদের জন্য বাছাই করে নিয়েছি, বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার। প্রতিদিন রাত 8টায় আমি এসো নিয়ে আপনাদের সামনে হাজির হব। জানাশোনার 3 দিনে থাকছে অনেক ইন্টারেস্টিং কিছু টপিক, কিছু না অনেক টপিক, যেমন মেকআপ, ফ্যাশন, এডুকেশন, তারপরে হেলথ, আরও ফুড, আরও অনেক কিছু কিছু সম্পর্কে জানবো, দেশ বিদেশ সব কিছু সম্পর্কে। আমি ভাবছি ভূতের গল্প হবে, কারণ আমি কিন্তু গল্প খুব সুন্দর বলতে পারি। যদি আপনাদের লাইফে কোনো ভূতের গল্প ঘটে থাকে বা আপনারা যদি জেনে থাকেন আমার থেকেও ইন্টারেস্টিং কিছু, আমার সাথে শেয়ার করতে ভুলবেন না, আমরা একসাথে গল্প করব। আচ্ছা, কখনো কি এইটা ভেবেছেন, এই যে আমরা রোলার কোস্টার উঠলে যে আমাদের মাথা ঘুরায়, বসা থেকে উঠলেও মাঝে মধ্যে আমাদের মাথা ঘুরায়, এই আমারও ঘুরায়। তো এই যে আমাদের পৃথিবী যে এত জোরে জোরে ঘুরে, আচ্ছা পৃথিবী ঘোরার কথা দিয়ে একটা কথা মনে পড়লো, সেটা আগে বলে নিই। আচ্ছা, আপনি কি জানেন যে পৃথিবী কত জোরে ঘুরে? জানেন? না জানলেও সমস্যা নেই, আমি তো আছি। পৃথিবী বিষুব রেখায় 1000 মাইল বেগে ঘুরে প্রতি ঘন্টায়। এই যে আজকে হয়তো আমি আপনাকে এই নলেজটা দিলাম, পৃথিবীটা তাহলে অনেক জোরে ঘুরছে। তো এত জোরে ঘুরলে আমরা কেন পড়ে যাই না? আমরা কেন এত রিল্যাক্সে হাঁটছি, এত রিল্যাক্সে কিভাবে বসে আছি, ঘুমাচ্ছি, খাচ্ছি, দাচ্ছি, ঘুরছি, ফিরছি? জানেন না? আজকে কোশ্চেনটা আসলো মাথায় আমার জন্য। এই যে এই জন্যই তো আমি আপনাদের জন্য এত সুন্দর একটা শো নিয়ে হাজির হলাম। এই জন্যই মাঝে মধ্যে আমরা science, social and general knowledge এবং ইসলাম নিয়েও জানাশোনা করব, ঠিক আছে? আরএসটি, ইসলাম আরএসটি, ঠিক আছে? কম্পিউটার নিয়েও জানবো। ম্যাথ কেমন লাগে? আমার কিন্তু খুব বাজে লাগে, তাই ম্যাথের কথাটা বলছি না। আমাকে একটু ভালো করে সাজেস্ট করেন তো কিভাবে ম্যাথটা করলে ভালো হবে। বাংলা নিয়েও করবো, বাংলায় আমার একটু প্রবলেম আছে, বাট চেষ্টা করব।
এই শোটা হোস্ট করছি আমি, এই শোয়ের স্ক্রিপ্ট রাইটার, ক্যামেরাম্যান আর যত কিছু আছে সব কিছু হোস্ট করছি আমি, আমি করছি সবটা। ও, আরেকজন আছে, তার কথা বলবো না থাক, অন্য আরেকদিন হবে। আমার এই শোটা সবার জন্য, ছোট ভাই বোন থেকে শুরু করে বড় দাদা দাদি, নানা নানি। আমাদের এই জেনারেশনের দাদা দাদি এবং নানা নানি কিন্তু খুব অ্যাডভান্স। উফ, কত কিছুই না জানার আছে, আস্তে আস্তে সব কিছু নিয়ে ডিসকাস করব। এখন আমি আমার নিজের সাথে একটু ইন্ট্রোডিউস করাই। আমি কাজী মায়দা আলম জারিয়াত। এখন এত বড় নামে তো আপনি টিচারকে ডাকতে পারবেন না, তাই না? কাজী মায়দা আলম মিস জারিয়াত, এভাবে কি ডাকা যায়? তাই আমার ছোট করে নামটাতে ডাকবেন জারিয়াত। আমি আপনাদের জারিয়াত মিস। আজকের জন্য এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে ঠিক রাত 8টায়। জানাশোনার 3 দিনে আমি ছিলাম আপনাদের সাথে জারিয়াত।